আপনারা পেজ দিয়ে পেজ দিয়ে কথা দিয়ে আমার পেট দিয়ে কথা বের করবেন, ফেসে যাব আমি, আপনারা সব বসে বসে পোলাও কোরমা খাবে, সেটা তো হবে না। এটা অনেক কঠিন প্রশ্ন। আসলে মেইন কথা হচ্ছে যে আপনাকে নতুন কিছু দিতে হবে, because we are living on 2025। আমরা 2025 সালে বাস করছি। 2025 সালে যদি আমি 2010-এ চিন্তা করি তাহলে হবে না। আপনি 2025 সালে যে উপযোগী যেই টাইপের ছবিগুলো আছে, আপনি যেহেতু সাকিবের নামই বলেছেন, কয়েকদিন আগে সাকিবের ছবি একটা ছবি বরবাদ অনেক ভালো গিয়েছে, তার মানে সেখানে এন্টারটেইন করার মতন অনেক কিছু ছিল, তার জন্য সেটা ভালো গিয়েছে। আমরা যদি পরে আরেকটি ছবির কথা বলি, সেটাও ভালো গিয়েছে।
তাণ্ডব।
আমরা সেই টাইপের ছবি করি তাহলে ভালো যাবে। কিন্তু আমাদেরকে ওই বাৎসরিকভাবে আমি যদি বছরে দুইটি দিনের কথা চিন্তা করে থাকি, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমাদের এন্টারটেইনের জন্য আমাদের কিছু নেই। সো আমাদেরকে অবশ্যই ফিল্মকে যদি আমি বাঁচিয়ে রাখতে চাই তাহলে আনডাউটলি আমাকে 12 মাসে 12টি ছবি দিতে হবে, এবং আনডাউটলি সেখানে দর্শকরা যাতে ভিতরে যে বিনোদনমূলক কোনো কিছু পায়, অ্যাট the same time শিক্ষাও থাকবে, যে একটি ছবি থেকে আমি শিক্ষামূলক কিছু বক্তব্য থাকবেই, তার পাশাপাশি বিনোদন অবশ্যই থাকতে হবে। আদারওয়াইজ আপনি হোল ওয়ার্ল্ড যদি আপনি খুঁজে দেখেন, আপনি পাশের রাষ্ট্রে আমি যদি তাকিয়ে দেখি, আমরা সাউথের ছবি যদি দেখি, বোম্বের যদি ছবি দেখি, আমরা হলিউডের ছবি যদি দেখি, আপনি প্রত্যেকটি জায়গায় দেখেন যতগুলো ছবি ব্লকবাস্টার হয়েছে প্রত্যেকটি ছবির মধ্যেই কিন্তু বিনোদনের কিছু না কিছু উপকরণ থাকবে। আদারওয়াইজ আপনি ছবি থেকে কোনো কিছু ভালো কিছু আর্ন করা আমার মতো আমি মনে করি না, সেখানে ভালো কিছু আপনি পেতে পারেন।
একটা প্রসঙ্গ টানতে চাই, হ্যাঁ, একটা প্রসঙ্গ টানতে চাই। আপনি বলছিলেন যে তাণ্ডব বরবাদের মতো সিনেমা বানাতে হবে, কিন্তু অনেক প্রযোজকরা আছে তারা সাহস পায় না যে
বানাতে হবে বলি না, ওইভাবে বলিনি, ওইভাবে বলিনি, because আপনি যদি আবার আমি ব্যাপারটাকে আমি কোনো নেগেটিভ কথার মধ্যে যেতে চাচ্ছি না, কেন তাহলে আবার নেগেটিভ কথার মধ্যে যেতে হবে।
ওইবার
কারণ আপনি যদি 16 কোটি টাকা দিয়ে ছবি বানান, 16 কোটি টাকা ছবি মার্কেট বাংলাদেশ না, যে যতই চিল্লাক না কেন, আমি ব্যক্তিগতভাবে বলবো বাংলাদেশের যে মার্কেট, যে গন্ডি, সেটা 16 কোটি টাকার না, 10 কোটি টাকারও না, 5 কোটি টাকারও না, হায়েস্ট 2 কোটি টাকা হতে পারে। তার উপরে যখনই আপনি ছবি করতে যাবেন আপনি সমস্যার মধ্যে পড়বেন। আমি বলেছি ছবির যে স্ট্যান্ডার্ডের কথা যেটা বলেছি, আমি সেটার কথা বলেছি, সেইটার মধ্যে যেতে হবে আমাদেরকে, তার চেয়ে আরো ভালো কিছু চিন্তা করতে হবে।
ভাইয়া, লাস্ট বারে আপনাকে স্ক্রিনে দেখেছিলাম এবং সেটা ওয়েব ফিল্মে দেখেছিলাম এবং পরবর্তীতে আর কোনো কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিনা বা নতুন কোনো
ভাই আমরা শেষ করি।
না, আমি যুক্ত হইনি।
কাজ আসছে কিনা?
আমি জাস্ট সামনে একটা ছবিতে কাজ করতে যাব, কুংফু নায়ক, কুংফু না মার্শাল কিং 1 তারিখে যাবো আমি আউটডোরে। সো অন্য কোনো ওয়েব ফিল্ম থেকে আমাকে একজন, আমি নাম বলবো না, শুধু বলেছেন, কিন্তু যে কোনো কারণের জন্য হোক, আমি যেহেতু রায়হান রাফি সাহেবের একটি কাজ করেছিলাম, আমি তখন বলেছি যে আসলে আমাকে নিলে আমার মতো করে আমাকে এক্সপোজ করতে হবে, আদারওয়াইজ আমাকে নিলেন, নিয়ে কাজ করলেন না, শুধু শুধু ভাই আমাকে নিয়েন না। পরবর্তী সে ব্যাপারে আর কথা হয়নি।
আমরা যে নতুন সিনেমাটা হচ্ছে মানে সেটা আসলে কুংফু,
একদম ফুল ফ্লেজেড মার্শাল আর্টের উপর।
আচ্ছা ওইটা নিয়ে একটু জানতে চাই আসলে গল্পটা।
এটা আমি এখন মাত্র শুরু করছি, আমি স্ক্রিপ্টটা ভালো করে শুনিনি, তবে নামটি একটু বলতে পারি যে মার্শাল কিং। সো মুভিটার মার্শাল কিং যেহেতু আল্লাহ তাআলার ওই ব্যাপারটি আমিই যাচ্ছি, আমার সাথে অন্যরা কাজ করবে, বা টোটাল এটা কারাতের উপর তৈরি করা হচ্ছে।
আচ্ছা, বর্তমান একটা প্রসঙ্গ জানতে চাই ভাইয়া, সেটা হলো যে আপনি অনেক সময় মন্তব্য করেন এবং আপনি বলেন অনেক কিছু, সেটা হলো যে আমাদের এখন যারা নতুন যারা কাজ করছে, যারা পুরনো আর্টিস্ট, তো তাদের একটা আসলে তখন একটা ট্র্যাকে কাজ করেছে, কিন্তু এখনকার ট্র্যাকটা একটু ভিন্ন হয়েছে। এখনকার আর্টিস্টগুলো মানে দু একটা কাজ করার পরে নিজেকে অনেক বড় কিছু মনে করে এবং একটা অহংকার জন্মায়। এবং আগের আপনারা যখন এই যে অনেক আগে থেকে একটা সুপারস্টার, কিন্তু এখন পর্যন্ত আপনাদের মধ্যে সেই অহংকারটা আসলে আমরা দেখি না, কিন্তু এখনকার আর্টিস্ট গুলো আসলে এই অহংকার ভাব বেশি, এই ব্যাপারে কোনো।
হ্যাঁ, এখনকার হচ্ছে আর্টিস্টদের একটু ভাব বেশি, যারা সোজা বাংলায় বলে আর কি।
দেখেন আজকে মিলাদ ছিল একজনের মৃত্যুবার্ষিকীর, মানে আমরা মিলাদ করিয়েছি। সো আমরা নেগেটিভ কথার মধ্যে না যাই, তবে আমি শুধু এটুকু বলবো যে প্রত্যেকটি মানুষকেই
রুবেল ভাই, আপনি কিন্তু প্রত্যেকটা কথাই বলেন যে নেগেটিভ বিষয় না, যে আপনি মানে কথা কাট করে চলে যান।
না, আমি ব্যক্তিগত লাইফে আপনি আপু দেখেন, আপনাদের সাথে আমি যতবারই কথা বলেছি, আমি দেখেন আমি সব সময় চেষ্টা করি, যেখানে যারা ভাইরা আছেন আপনি সব সময় দেখেন, আমি সব সময় চেষ্টা করি পজিটিভ কথা বলতে।
আমি সবসময় দেখি ভাই আপনি এই কথাটাই বলেন। জি,
I like to think positive এবং পজিটিভভাবে কথা বলা পছন্দ করি, নেগেটিভ কথা না বলাই ভালো।
কিন্তু ভাইয়া যেটা তিতা তিতা তো বলতেই হবে, শুধু যে পজিটিভ বললেই তো হয় না।
আমি I like to speak the truth, আমি সত্যিটা বলি, তিতা আমি মানি না, but I like to speak the truth. আমি সত্যি বলতে আমি পৃথিবীর কেউকে ছাড়বো না। আপনি ওই ধরনের প্রশ্ন করবেন, আপনিও প্যাচ দিয়ে প্রশ্ন করতে পারবেন না। আপনি যদি সৎসাহসী হন, আপনি সৎসাহস নিয়ে আমাকে স্ট্রেট কথা জিজ্ঞেস করেন, দেখেন আমি সততার সাথে সেই স্ট্রেট কথা উত্তর।